নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। যদি আপনাদের কাছে এই ধরনের কোনো কয়েন থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এগুলি এক একটি কয়েনের দাম 3.5 কোটিরও বেশি। 3 কোটি 65 লাখ টাকা একটি নিলামে এক একটি কয়েনের দাম উঠেছে। যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু আপনারা দারুণ ভাগ্যবান। কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন সবটাই আমি আপনাদের বলে দিতে চলেছি। তার আগে একটাই ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, এই যে দুটি কয়েন আছে, এই দুটি কয়েনেরই দাম 10 লাখ ডলারেরও বেশি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একটি আমেরিকান নিলামে বুধবার থেকে 5 দিন নিলাম চলবে, যেখানে এই দুটি কয়েন বিক্রি হতে চলেছে। এই ধরনের আরও কিছু কয়েন আছে যেগুলির দামও কোটি টাকার উপরে আছে। এখানে বলা হয়েছিল যে এই দুটো কয়েন এমন কি আছে যে এটার দাম অনেক বেশি। তার উত্তরে ব্র্যাডলি বলেন, কয়েনগুলোর আর্থিক মূল্যের চেয়েও ঐতিহাসিক মূল্য অনেকটাই বেশি। যদি আপনার কাছেও এমন কোনো ঐতিহাসিক কয়েন থেকে থাকে বা 100 বছরের কোনো পুরনো কয়েন, এছাড়াও যদি ব্রিটিশ আমলের কোনো কয়েন থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি সেটাকে বিক্রি করে অনেক মুনাফা কামাতে পারবেন। এই ধরনের ঐতিহাসিক কয়েন বা note বা কোনো ঐতিহাসিক কোনো বস্তু যদি আপনি বিক্রি করতে চান তাহলে শপিকুইল নামক একটি ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাডভার্টাইজমেন্টের থ্রু এটাকে বিক্রি করতে পারবেন।